শচীন দেববর্মন ভানু বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করলেন, কীরকম খাইলা? ভানু প্রত্যুত্তরে জানালেন, উপাদেয়। কর্তা শুনে বললেন, মুরগির মাংসটা কেমন খাইলা? ভানু আরও বিগলিতভাবে উত্তর দিলেন, অপূর্ব, এমন আর খাই নাই। কথায় কথায় শচীন কর্তা জানালেন, সেদিন ওই মাংস রান্না করেছিলেন ভারতীয় সঙ্গীত জগতের উজ্জ্বল নক্ষত্র মোহাম্মদ রফি। ভানু বন্দ্যোপাধ্যায় শচীন দেব বর্মনের গান শুনতে ভালোবাসতেন। চাকুরি পাওয়ার পরে প্রথম মাসের বেতন কিনে ফেলেছিলেন কর্তার গানের রেকর্ড। নিজের তখন গ্রামোফোন না থাকলেও দিদির ছিল, ওই গ্রামোফোনে গান শুনতেন। ঘোর ইস্টবেঙ্গল সমর্থক উভয়ই। ইস্টবেঙ্গলের খেলা থাকলে মাঠে দুজনের দেখা কথাবার্তা হতো। কর্তার সহধর্মিণী ভানু বন্দ্যোপাধ্যায়ের ক্লাসমেট, দুজনেই ঢাকার জগন্নাথ কলেজের পড়ুয়া। 1959-60 সালের কথা। ভানু তখন একটা ছবির জন্য বম্বেতে দিন 10-15 ছিলেন। পরিচিত ঘনিষ্ঠ বাঙালিদের বাড়িতে নিমন্ত্রণ পেয়েছিলেন। একদিন দাদামণি অশোক কুমার এর বাড়িতে গেলে তার স্ত্রী না খাইয়ে ছাড়বেন না। দাদামণি সেই সময় বাড়িতে না থাকলেও কিশোর কুমার এসেছিলেন। দাদামণির স্ত্রী শোভা বললেন, ভালোই হয়েছে, তুইও ভানুর সঙ্গে খেয়ে যা, আর ওকে যাবার পথে হোটেলে পৌঁছে দিস, দেখি রান্নার কত দূর হলো। কিশোর কুমার ভানুকে পরামর্শ দিলেন, তাড়াতাড়ি পালিয়ে চলুন, বৌদি 7 দিনের বাসি মাছ খাওয়াবে। সত্যি সেই সময় ফ্রিজ খুব কম লোকের বাড়িতে ছিল, যদিও বা থাকতো ফ্রিজে রেখে 7 দিন ধরে খাওয়ার রেওয়াজ ছিল না। দাদামণির বাড়িতে অবশ্য 7 দিনের বাসি মাছ খেতে হয়, তবে ভানুর কথায় তেমন বিস্বাদ লাগেনি। অন্য আরেকদিন শচীন কর্তার বাড়িতে খাওয়ার নিমন্ত্রণ। অনেকক্ষণ আড্ডার পর খাওয়া দাওয়া হলো। শচীন দেববর্মন ভানুর কাছে জানতে চাইলেন, কীরকম খাইলা? সহসা জবাব, উপাদেয়। কর্তা জানতে চাইলেন, মুরগির মাংস কেমন হয়েছিল? ভানু জানালেন, খুব ভালো খেয়েছেন। সব শুনে মুখ খুললেন শচীন কর্তা, কে রাঁধছে জানো? ভানু একটু আত্মবিশ্বাসী, নিশ্চয়ই মীরা, কারণ শচীন জায়াকে চিনতেন, সে ভালো রান্না করে। দুজনেই আগে থেকে দুজনকে চেনেন, কলেজে এসে এক ক্লাসে পড়তেন। কিন্তু শচীন কর্তা জানালেন, না, সকালে রফি আইসা রান্ধা দিয়া গেছে।
ভানু বিস্মিত, হতবাক। ভারতের বিখ্যাত গায়ক মোহাম্মদ রফি, তিনি মাংস রান্না করেছেন? শচীন কর্তা নিজের মুখে বললেন, রফিরে কইলাম কলকাতায় থিকা আমার অনেক দিনের পুরনো বন্ধু খাইতে আইব। রফি শুইনা নিজে রাইন্ধা দিয়া গেল। কিশোর কুমার সব জানতেন। একদিন ভানুকে বলেই ফেললেন, আপনি অসাধ্য সাধন করেছেন। দাদামণি, শচীনদা এরা কাউকে কোনো দিন খাইয়েছে বলে তো শোনা যায় না।